ঠিক আছে? এ হচ্ছে আমাদের সিস্টেমটা। এখন বলি কেন বলি ডেলিভারি ম্যানের সাথে। আমি কিছুদিন আগে একটা কাপড় পাঠাইছিলাম, সেটা হচ্ছে মহেশখালী। মহেশখালী একটা কাপড় মানে পার্সেল পাঠাইছিলাম। হ্যাঁ, সে না কি করছে, আমার কাছে ফার্স্ট টাইম কাপড় নিছে, আমার কাছে দামি দামি কিছু কাপড় নিছে ফার্স্ট টাইম, ঠিক আছে? তো ফার্স্ট টাইম কাপড় নেওয়ার পরে ডেলিভারি ম্যানকে বলছে যে ভাই আচ্ছা আপনার দাঁড়ান, আমি চেক করে জানাচ্ছি আপনাকে, ঠিক আছে? তো ডেলিভারি ম্যান বেচারা সহজ সরল লোক, ঠিক আছে, সহজ সরল একটা মানুষ ডেলিভারি ম্যান। তো সে, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম্বারটা দেন। 01849232862, 01849232862, 01783355223। না ভাই খুচরা সেল করি না, একটু কম রাখা যায় না ভাই? মানে আমি 20-30 টাকা কমাইছি, আর কম রাখতে পারবো না, 720 টাকা। নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, নিয়ে নেন। হ্যাঁ জি ভাই, কষ্ট করে নাম্বারটা ছেড়ে দেন, আপনি উপকার হয় যদি আপনার নাম্বারটা দিয়ে দেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন যেটা বলতেছিলাম, ওই বেচারা ডেলিভারি ম্যান হচ্ছে আপনার সহজ সরল, হ্যাঁ, তাকে বলছে যে ভাই আমি মানে ভিতর থেকে চেক করে আনতেছি, যে কাপড় তো অর্ডার করি, অনেক কাপড় খারাপ হয়, আমি একটু চেক করে নিলে আমার জন্য সুবিধা হয়। তো ডেলিভারি ম্যান বলছে ঠিক আছে, যেহেতু চেক করার সিস্টেম আছে, সে চেক করে মানে করতে দিছে। তো এখন আমাকে ফোন দিয়ে বলতেছে ভাই আমি যে কাপড়টা চাইছিলাম ওই কাপড়টা আমি তো পাই নাই। আমি বলতেছি এত চমৎকার কাপড়গুলো নিল, হ্যাঁ যাক সমস্যা নেই, তাহলে আপনার ব্যাক করে দেন, ব্যাক করে দেন। সে ব্যাক করে দিছে। তো পার্সেলটা হাতে আসার পরে দেখতেছি আমি যে কাপড় পাঠাইছি একটাও নাই। আমি তারা কাপড় পাঠাইছি আপনার কত 750-এর, 780-র, 950-এর কাপড় পাঠাইছি, কিন্তু সে আমাকে ব্যাগ দিছে যে কাপড়গুলো 480 করে নেয়, ওই কাপড়গুলো ব্যাগ দিছে, বাট ওইটা কার কাছে নিছে আমি জানি না, ওইটা কার কাছ থেকে নিছে আমি জানি না, কিন্তু সে আমাকে ব্যাগ দিছে এই কাপড়, ঠিক আছে? তো সে আমার কয় টাকা লস করছে বলেন তো? সে আমার কয় টাকাই বা লস করছে? আমি এটা লস মনে করি না, হয়তো এটা আমার ব্যর্থতা, আমার লিখে দেওয়া দরকার ছিল যে বা ডেলিভারি ম্যানের হাতে সামনে চেক করবেন, ওইটা আমার ব্যর্থতা। কিন্তু সে যে আমার কাছ থেকে 20 পিস কাপড় নিছে, 20 পিস কাপড় নিয়ে সে 15 পিস কাপড় ব্যাগ দিছে, হ্যাঁ মানে প্যাকেট এমনভাবে করছে যে বুঝে না যায় আর কি, 15 পিস কাপড় ব্যাগ দিছে, দেওয়ার পরে তারপরে সে আমাকে ধরাই দিছে কোন কাপড়, 480 টাকার কাপড় ধরাই দিছে। সে কাপড় নিছে আমার কাছে 750 টাকার কাপড় নিছে, 780 টাকার কাপড়।